দুবেলা। আচ্ছা, ভোগ ভোগের কি কুপন কাটতে হয় ভোগের?
না না,
ওটা কি জনসাধারণ কি এমনি না ওষুধ?
আমাদের নিত্য নিত্য পুজো দুবেলাই হয়।
হ্যাঁ,
আর এখানে রাসের সময় একদিন বিনা বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়।
রাসের সময়।
হ্যাঁ।
এখানে সর্বসাধারণের জন্য ভোগ দেওয়া হচ্ছে। আমিও প্রসাদ গ্রহণ করলাম, তৃপ্তি ভরে আমি এই প্রসাদ গ্রহণ করেছি। আজ আপনাদের নিয়ে যাব বেলুড়ের রাসবাড়ি। এই কুটিঘাট হতে এখানে বেলুড় টু কুটিঘাট, কুটিঘাট টু বেলুড় যে রেট দেওয়া রয়েছে সেইগুলো তুলে ধরলাম। এবারে আপনার টিকিট কেটে এখান থেকে যাব আজ ওপারে বেলুড়। বেলুড় বেলুড় ঐতিহাসিক রাস সুকন্যা হতে যাব এই ভেসেলে করে বেলুড় ফেরিঘাট থেকে নিয়ে যাব।
এমভি
বেলুড়ের রাস উৎসবে অনেক প্রাচীনতম, মূলত হচ্ছে রাধারমণ জিউ রাসবাড়ি এই উৎসব অনুষ্ঠিত হয়। হাওড়ার প্রাচীনতম এই রাস উৎসব হাওড়ার অন্যতম প্রাচীন ও জাগ্রত দেবস্থান হিসাবে পরিচিত। এই রাসবাড়ি হাওড়া বা বেলুড় মঠের প্রতিষ্ঠা অনেক আগেই স্থাপিত হয়েছিল। প্রতি বছর রাস উৎসবকে কেন্দ্র করে এখানে একটি বিশাল মেলা বসে। এই উৎসবটি মূলত রাধাকৃষ্ণের লীলাকেন্দ্রিক।
বেলুড় ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
হাওড়া থেকে হলে এই হলো ঢোকার মেন গেট বেলুড় মঠের। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হাওড়া থেকে যদি আসেন তাহলে বেলুড়ের মেন তোরণ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো, এই সোজা রাস্তা ধরে যেতে হবে। হাওড়ার যে জিটি রোডের ডান দিক দিয়ে সোজা আপনাদের নিয়ে যাব রাসের বাড়ি, বেলুড় রাসবাড়ি, হাওড়া জেলার বেলুড় রাসবাড়ি প্রাচীন স্থান। এইখান দিয়েই যেতে হবে এই রাস্তা ধরে। আপনাদের আজ নিয়ে এসছি বেলুড়, হাওড়ার অন্যতম প্রাচীন জাগ্রত দেবস্থান হিসাবে পরিচিত এই রাসবাড়ি হাওড়া ও বেলুড় মঠের প্রতিষ্ঠার অনেক আগেই হয়েছে। দেখুন এখানে জিলিপির দোকান বসে গেছে।
নমকিন, খাজা। আচ্ছা, জিলিপির দাম কত করে কেজি?
আড়াইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ। আর এইটা তবে এটা গুড়ের আর এটা চিনি।
মেলায় রাস্তার ওপরে ঢোকার মুখেই যাওয়ার আগে দেখুন কত নানা প্রকারের খেলনা জিনিস বিক্রয় হচ্ছে, সেগুলো আপনাদের কাছে এবং বাড়িতে ব্যবহার করা হরসেল তিরিশ টাকা, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন যেতে যেতে মন্দিরে যাওয়ার মুখে রাস্তার ওপরে কত স্টল লেগে গেছে, হরেক রকমের জিনিস, সেগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর মেলায় এলে সব প্রকারের জিনিস আপনারা পেয়ে যাবেন। এই জন্যই পশ্চিমবঙ্গে মেলা গড়ে ওঠে কোনো উৎসব উপলক্ষে কেন্দ্র করে। এখানে ফুচকা দেখুন, ফুচকা স্টল। ফুচকা হচ্ছে বাঙালির প্রিয় খাবার। এখানে বৈকেলবেলা আরও বৈকেলবেলা দূর দূরান্ত থেকে আসবে, লোক সমাগম হবে। এলো বেলুড় দুর্গা বাড়ি। আর দেখুন কত প্রকারের জিনিস বিক্রি হচ্ছে এখানে, অনলি ফিশ বিক্রি হচ্ছে। দেখুন যেতে যেতে খুব ভালো লাগবে, মেলায় এলে পুরো দিনটা কেটে যায়, কত সুন্দর লাগে। বেলুড় রাজবাড়ি হচ্ছে মূল ঢোকার মুখে। বেলুড় রাজবাড়ি স্থাপত্য মূলত উনিশ শতকের মাঝামাঝি সময় নির্মিত একটি বিশাল নয়চূড়া মন্দির। এটি সাধারণত বেঙ্গল স্কুল স্থাপত্য শৈলীর একটি উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে আঠেরোশো নব্বই সালে নির্মিত হয়েছিল এই মন্দিরটি। এই দ্বন্দ্বের পারিবারিক দেবতার রাধারমণ জিউকে উৎসর্গিত। এ এটি বেলুড় মঠের কাছে অবস্থিত। এটি একটি হেরিটেজ হোমস্টেড হিসেবে ব্যবহৃত হয়। আর এই হলো রাসমঞ্চ। সাধারণ বেঙ্গল স্কুল স্থাপত্য শৈলী নির্মিত হচ্ছে আঠেরোশো নব্বই, একটি বিশাল নয়চূড়া মন্দির। আর এই হলো রাসমঞ্চে দেখুন সাজিয়ে উঠেছে, এটা ভেতরে ঢোকা যাচ্ছে না। আর এখানকার বিগ্রহ, এখানে রাস হচ্ছে রাধারমণজি প্রাচীন বিগ্রহ দর্শন করাচ্ছি। দেখুন প্রাচীন বিগ্রহ দর্শন করুন। আর এখানে দেখুন কত সুন্দরভাবে রাসমঞ্চে সাজিয়ে তুলেছে।
ভেতরের দিকে দেখুন কত সুন্দরভাবে রাসমঞ্চ, একটি বিশেষ বৃত্তকার রাসমঞ্চ। এই রাধা আর কৃষ্ণের মাটির মডেল প্রদর্শিত হয়। দেখুন এখানে সব সাজিয়ে তুলেছে বৃত্তকারে। আর এই রাসমঞ্চে হচ্ছে পঞ্চম দিনে একটি বিশেষ থিয়েটার বা নাটক অনুষ্ঠিত হয়। যদিও বেলুড় মঠ একটি বিখ্যাত স্থান, এর জন্ম রাসবাড়ির অনেক পরে। মাঠ মঠের রাস উৎসবের সঙ্গে প্রাচীন রাসবাড়ির ইতিহাস সরাসরি যুক্ত নয়, যদিও অদূরে এই রাসবাড়ি অবস্থিত। রাসবাড়ির রাধা রমন জিউ একটি প্রাচীন বিগ্রহ, সেটাও আপনাদের দর্শন করাচ্ছি, যা উৎসবের মূল আকর্ষণ। দেখুন, যে দর্শন করুন। এটি একটি জাগ্রত দেব স্থান হিসাবে পরিচিত। রাধারমণ জিউ বিরাজ করছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে যে নাট মন্দির টাইপের লোকে বসবে। করে দেখুন কত সুন্দরভাবে গোলাকৃতভাবে করেছে। আর রাধারমণ জিউ দর্শন করুন।
ছত্রিশ বছরের মন্দির।
হ্যাঁ,
আচ্ছা, এটা কটায় খোলে কটায় বন্ধ হয়?
সাড়ে ছটায় খুলে সাড়ে নটায় বন্ধ হয়, কেবল সাড়ে সাড়ে নটায়, আর তারপর চারটা থেকে ছটায় ছটা।
হ্যাঁ, সাড়ে বারোটা, সাড়ে নটায়, তারপরে চারটে থেকে ছটা। আর রাসের জন্য
আজ এখন এই মেলার জন্য ওই সাড়ে আটটা নটায়,
সাড়ে আটটা। একশো তাহলে ছত্রিশ বছরের এই মন্দির,
বেলুড় মঠের আগে।
বেলুড় মঠের আগে এই মন্দির। আচ্ছা, এটা কারা তৈরি করেছিল?
দায়ের কলকাতায় জোড়াসাঁকোর দায়েরা,
হুম, জোড়াসাঁকোর দারা দা পরিবার তৈরি করেছিল।
দায়েরা দা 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 পরিবার, দা পরিবার। হ্যাঁ, যেখানে যখন ওই দুর্গা পূজা হয় দায়েদের একশো চুরাশি পঁচাশি বছরের ওইখানে
হুম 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 হুম। এখানে কি রাস ছাড়া আর কি কি অনুষ্ঠান হয়?
রাস হয়, জন্মাষ্টমী হয়, কৃষ্ণের যা যা জিনিস ইয়া হয় ওগুলো হয়, রাস, জন্মাষ্টমী, দোল, হ্যাঁ,
হ্যাঁ হয় এখানে আছে নৃত্য, দোল। আচ্ছা, এখানে রাসই তো খ্যাত,
প্রতিষ্ঠা দিবস, হ্যাঁ, ওই জন্য রাস বাড়ি,
আর রাসবাড়ি বলা হয়। আচ্ছা, এ বিখ্যাত।
রাসের জন্যই বিখ্যাত।
তার মানে একশো ছত্রিশ বছরের এই মন্দির। এখন প্রত্যেক বছরে রাস হয়ে থাকে। কতদিন হয় রাসটা?
প্রত্যেক রাস পূর্ণিমাকে পূর্ণিমা হয়,
না না, কতদিনের জন্য হয়? পনেরো দিন না?
পনেরো দিন হয়।
পনেরো দিন।
মেলা মেলা থাকে
দুবেলা। আচ্ছা, ভোগ ভোগের কি কুপন কাটতে হয় ভোগের?
না না,
ওটা কি জনসাধারণ কি এমনি না ওষুধ?
আমাদের নিত্য নিত্য পুজো দুবেলাই হয়।
হ্যাঁ,
আর এখানে রাসের সময় একদিন বিনা বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়।
রাসের সময়।
হ্যাঁ, এই যে আজকে ভোগ বিতরণ করা হয়েছে,
আচ্ছা, আজকের ভোগ বিতরণ করা হচ্ছে,
মানে খাওয়ানো হয়, সেবা করানো হয়।
সেবা করা হয়, সেবা করা হয়,
হ্যাঁ, সেবা করানো হয়, বিতরণ বললে ভুল হবে, সেবা করা হয়।
সেবা করা হয়।
এখানে ভোগের রান্না হচ্ছে আর এইখানে ভোগ জনসাধারণকে দেওয়া হচ্ছে, লাইন পড়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বৃত্তাকারে রাসমঞ্চ দেখুন, সত্যি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সন্ধেবেলা আসবেন, কত সুন্দর লাগছে। আর ডান দিকে তিনটে শিবের আটচালা বিশিষ্ট, বাঁদিকে আর এই হচ্ছে মন্দির নবরত্ন বিশিষ্ট, সেটাও সেজে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে নবরত্ন মন্দির সেজে উঠেছে। আর এখানে লাইন পড়েছে। আর এই শিবের মন্দির, আর এইখানকার গোলা আকৃতি যে পুরনো মন্দিরগুলো আছে সেগুলো দেখুন কত সুন্দর লাগছে লাইটিংয়ে। আর এই হচ্ছে প্রসাদ বিলি হচ্ছে, আমিও গ্রহণ করলাম খিচুড়ি, পায়েস, তরকারি, সেটাও আপনাদের কাছে। আর এইখানে হচ্ছে গঙ্গার তীরে যাওয়ার দিকে যে তোরণ, সেই তোরণটা দেখুন, এখানে একটা কত সুন্দরভাবে পিলার দিয়ে একটা ক্লক রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দিরে এসে দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে যে তিনটে তিনটে ডান দিকে তিনটে বাঁদিকে তিনটে শিব মন্দির আছে আটচালা বিশিষ্ট, সত্যি মুগ্ধ করে। সন্ধেবেলা এসে এই মন্দিরে দেখে সত্যি মুগ্ধ হয় লাইটিংয়ের দেখে। দেখুন এখানে শিব লিঙ্গ লিঙ্গ আছে আর অনেকগুলো, এই হচ্ছে, এটাও তুলে ধরলাম আপনাদের। আর কিছু মন্দিরের দরজা বন্ধ রয়েছে শিবের। এই বেলুড় রাসবাড়ি এসে দর্শন করবেন, মুগ্ধ হয়ে যাবেন সন্ধেবেলা এসে। আর এইখানে যে রাসমঞ্চ দেখে সত্যি ভালো লাগবে, মুগ্ধ হওয়ার মতন গঙ্গার প্রাকৃতিক পরিবেশে। ওপারে হচ্ছে বেলুড়, ওপারে হচ্ছে বরানগর। আর এই হচ্ছে দেখুন গোলাকৃতি সব পুরনো পুরনো রাসমঞ্চ আছে, এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে শিবের মন্দিরগুলো সংস্কার করা হয়েছে। এই রাসবাড়ি বেলুড় মঠের অনেক আগে থেকে গড়ে উঠেছে। এই হচ্ছে গঙ্গার তীরে যে তোরণ, সেই তোরণে ক্লক রয়েছে। আর এই হচ্ছে গঙ্গার দিকে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি।
রাসের ঘাটে চলেছে
দেখুন গঙ্গার দিকে যাবেন, খুব অন্ধকার আছে, তাও আপনাদের কাছে তুলে ধরছি।
গঙ্গার এতে।
এই অন্ধকারে যতটুকু পেরেছি আমি তুলে ধরলাম গঙ্গার ঘাটের দিকে। বেলুড় রাসবাড়ি নামে পরিচিত লুকোনো রত্নটি হুগলি নদীর তীরে অবস্থিত। বেলুড় মঠ থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথের দূরত্ব। এটি এখন ঐতিহ্য এবং নির্জনতা পছন্দ করে এমনও লোকদের আকর্ষণ করেছে। শহরের ভিড় থেকে অল্প সময়ের জন্য এখানে দেখুন ভগবানের প্রসাদ ঘরে রান্না চলছে, সেটাও তুলে ধরলাম। এই জায়গাটি একটি বিশাল নবরত্ন মন্দির, পূজা মণ্ডপ, রাসমঞ্চ, ঘড়ির টাওয়ার, নহবতখানা, একটি নদীর তীরবৃত্ত মণ্ডপ রয়েছে। এই সমস্ত এই প্রাঙ্গণের ভেতরে অবস্থিত। প্রতিটি কোণ থেকে নদীর মনোরম দৃশ্য উপভোগ করা যায়। আর এখানে দেখুন সব মেলা লেগে গেছে। নমস্কার বন্ধু, আজ আপনাদের হাওড়া জেলার বেলুড়ে রাসবাড়িতে রাস উৎসব এবং মন্দির প্রাঙ্গণ এবং রাসের যে দোকানগুলো গড়ে উঠেছে সেগুলো আপনাদের কাছে ছোট্ট একটি ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। যদি দেখে ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখানে কত স্টল বসেছে সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।